প্রিয় বন্ধুরা, তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষায় রেজাল্ট সংক্রান্ত বা পাস ফেল সংক্রান্ত নিয়ে একটা ভয়ের মধ্যে তোমরা রয়েছো। অনেকেই ফিজিক্স পরীক্ষা খারাপ দিয়েছে, ইংলিশ পরীক্ষা খারাপ দিয়েছে, আজকে দর্শন পরীক্ষা ছিল, অনেকেই খারাপ দিয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে তোমরা ভয়ের মধ্যে রয়েছো এবং যেগুলো বারবার কমেন্টে করছো, যে ভয়টা তোমাদের মনের মধ্যে গেঁথে গেছে এবং সেই ভয়ের প্রতিক্রিয়া স্বরূপ তোমরা বাকি পরীক্ষাগুলো খারাপ দিচ্ছ। দেখো, আজকের এই ভিডিওয় অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেগুলো খুব ভালো করে শুনবে এবং বুঝে নেবে এবং মাথাকে একদম ফাঁকা করে নিতে হবে, এইসব ভয় টয় থেকে একদম দূরে থাকতে হবে এবং বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের দিয়ে আসতে হবে। দেখো, সব থেকে প্রথম একটা জিনিস তোমাদের ক্লিয়ার করে দিই, পাস ফেল সংক্রান্ত। আমাদের তো ছটা বিষয় রয়েছে উচ্চ মাধ্যমিকে, আমাদের ছটা বিষয় রয়েছে। একটা জিনিস তোমাদের আমি বলেছিলাম যে বাংলা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এই দুটো সাবজেক্ট কম্পালসারি এবং এই দুটো সাবজেক্ট তোমাকে পাস করতেই হবে। পাস নাম্বারের জন্য কত দরকার? তুমি প্রজেক্টে কত পেলে সেটা কিন্তু কেউ দেখবে না, তোমাকে রিটেনে চব্বিশ নম্বর পেতেই হবে। এবং এই চব্বিশ নম্বর পাওয়া কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, কারণ আমাদের প্রচুর এমসিকিউ প্রশ্ন থাকে। এবার তোমরা অনেকেই ভয়ের মধ্যে রয়েছো, কেউ বলছো আমার আঠারো নাম্বার হচ্ছে, কেউ বলছো বাইশ নাম্বার হচ্ছে, কেউ বলছো ষোলো নাম্বার হচ্ছে। দেখো, তোমার এমসিকিউ আর শর্ট কোশ্চেন মিলিয়ে যদি পনেরো বা ষোলোও পেয়ে থাকো এবং তুমি যদি বড় কোশ্চেনগুলো মোটামুটি লিখে আসো তিন চারটে, তাহলে দেখো অনেক সহজে তুমি পাস করতে পারছো। তোমাদের যে রচনা থাকে বাংলায় দশ নম্বরের রচনা থাকে, এখানে তোমাকে কিন্তু চার পাঁচ প্রত্যেককে দেওয়া হবে, নিশ্চিন্তে থাকো, এখানে চার পাঁচ নাম্বার প্রত্যেকে পেয়ে যাবে। এবার তুমি কি রচনা ছাড়া আর কিছু লিখবে না? অবশ্যই লিখবে। তুমি পাঁচ নম্বরের কোশ্চেন নিশ্চয়ই কিছু করে এসেছো এবং দেখো তুমি পাঁচ নম্বরের কোশ্চেন দু তিনটে করে আসলে তুমি পাস করে যাবে। শর্ট কোশ্চেন আর রচনা মিলে যদি কুড়ি নাম্বার হয়, তুমি যদি দুটো শর্ট বড় কোশ্চেন করে আসো এবং দুটোই যদি দুই দুই করে পাও, তাহলেই দেখো তোমার পাঁচ নাম্বার হয়ে যাচ্ছে, চব্বিশ নাম্বার পেয়ে যাচ্ছ। এবং প্রজেক্টে যদি আরো কুড়ি নাম্বার ধরা হয়, তোমার নাম্বারটা কিন্তু চুয়াল্লিশে চলে যাচ্ছে। এবং আশা করি তুমি এর থেকে অনেক ভালো নাম্বার পাবে। যারা একদম বাজে পরীক্ষা দিচ্ছ তারাও দেখবে পঞ্চাশ থেকে পঞ্চান্নের মধ্যে নাম্বারটা পেয়ে যাবে, তাই একদম নিশ্চিন্তে থাকতে পারো। বাংলার পর আসি ইংলিশ। দেখো ইংলিশও একই গল্প, তুমি তো শুধু শর্ট কোশ্চেন নিশ্চয়ই করে আসোনি, বড় কোশ্চেন কিছু লিখেছো। দেখো ফেল কারা করে একটা জিনিস ক্লিয়ার করে দিই সবার প্রথমে, যাদের সিলেবাস সম্পর্কে কোনো নলেজ নাই, সারা বছর পড়াশুনো করে না, বা পরীক্ষার আগের দিন হয়তো একটু বই খুলে আর ওই নোটপত্র বা চিটিং করার লাইনে থাকে, একমাত্র তারাই ফেল করে। যারা সারা বছর মোটামুটি একটু পড়াশুনো করে বই টই ঘাটে, তারাই উচ্চ মাধ্যমিকের মতো পরীক্ষায় আরাম করে পাশ করে যাবে, কারণ উচ্চ মাধ্যমিক অত কঠিন কোনো পরীক্ষা নয়।
আর যারা ভালো রেজাল্ট করবে তারা তো সারা বছর ধরে খুব ভালো করে পড়াশোনা করেছে। এবার আসি বাকি চারটে সাবজেক্টে। বাংলা ইংলিশ কিভাবে পাস হবে সেটা তোমাদের বলে দিলাম। আর একটা জিনিস বলে রাখি, দেখো বোর্ড সবসময় চাইবে তোমার কোন জায়গায় নাম্বারটা দেওয়া যায় তোমাকে, সেই জিনিসটা সবসময় খেয়াল রাখবে। নাম্বার কোথায় কাটবো এটা কিন্তু বোর্ডের লক্ষ্য নয় বা বোর্ডের খাতা দেখার লক্ষ্য নয়। বোর্ডে যিনি খাতা দেখবেন বা যারা দেখেন খাতা, তাদের লক্ষ্যই হচ্ছে তোমাকে কোন জায়গায় নাম্বারটা বাড়িয়ে দিতে হবে, এটাই হচ্ছে লক্ষ্য। বোঝা গেছে? তাই নিশ্চিন্তে থাকো, তোমরা পাশ করে যাবে প্রত্যেকে। এবার আসি বাকি সাবজেক্টগুলো। এবার চারটে সাবজেক্ট রয়েছে, উদাহরণস্বরূপ আমি চারটে সাবজেক্ট নিয়ে নিই। একটা নিলাম ফিজিক্স, একটা নিলাম কেমিস্ট্রি, ম্যাথ নিলাম এবং বায়োলজি, যেটা তোমাদের প্রত্যেকের সব থেকে বেশি রয়েছে। যদি আমরা আর্টস আর্টসের দিকে চলে যাই, সেখানে আমরা ধরে নিই হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স, আর একটা ধরে নিই ধরো ইকোনমিক্স। ওকে, চারটে চারটে সাবজেক্ট আমরা নিয়ে নিলাম। এবার কি হচ্ছে, ধরো চারটে সাবজেক্টে তুমি পাস করে গেছো, তাহলে তুমি নিশ্চিন্ত থাকতে পারো, কোনো টেনশন নাই তোমার, চারটে সাবজেক্ট যদি পাস করতে পারো। এবার কি হয়, এই চারটে সাবজেক্টের মধ্যে কোনো একটা সাবজেক্টে ধরো তুমি ফেল করে গেছো, ফেল করে গেছো, তাহলে কি হবে, বা ধরো তুমি পরীক্ষা দিতে পারোনি বা পরীক্ষা ইচ্ছা করে দাওনি, তাহলে কি হবে, তাহলেও তুমি পাস করতে পারবে। তুমি যদি বাংলা, ইংলিশ বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এই দুটো বিষয়ে পাস করে যেতে পারো, তাহলে বাকি যে চারটে সাবজেক্ট তোমাদের রয়েছে তার মধ্যে যে কোনো একটা সাবজেক্টে কম নাম্বার পেলে, ফেল করে গেলে বা তুমি পরীক্ষা নাও দিলে, তাও তুমি উচ্চ মাধ্যমিকে পাস করতে পারছো। অনেকেই বলছো ফিজিক্স পরীক্ষা ভালো হয়নি। দেখো, যাদের ফিজিক্স পরীক্ষা ভালো হয়নি বা তুমি যদি ফিজিক্সে ফেলও করে যাও, তাও তুমি পাস করে যাবে, উচ্চ মাধ্যমিক পাস করে যাবে। কারণ আগের বছর আমারই পরিচিত একজন ছিল, সে ম্যাথে কিন্তু ফেল করেছিল, আঠারো নাম্বার পেয়েছিল ম্যাথে, সেও কিন্তু পাস করে গেছে উচ্চ মাধ্যমিক। বোঝা গেছে? তো নিশ্চিন্তে থাকো, যদি ফেলও করে যাও কোনো একটা সাবজেক্টে, তুমি কিন্তু পাস করতে পারছো। তাই ফেল করার যে ভয় সেটা যেন তোমাদের মধ্যে না থাকে। বাকি যে পরীক্ষাগুলো রয়েছে খুব ভালো করে দাও, কারণ দেখো উচ্চ মাধ্যমিকে একটা জিনিস খুব ভালো রয়েছে, সেটা হচ্ছে কি তোমার নাম্বার তুমি যত খুশি বাড়িয়ে নিতে পারো। কারণ একটা সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট, তাই একটা সাবজেক্টে কম নাম্বার পেলে বাকিগুলোতে বেশি নাম্বার পেলে তুমি কিন্তু অনেকটা নাম্বার এগিয়ে যাচ্ছে। বিষয়টা কি আরো একবার ক্লিয়ার করে দিই গত বছরের রেজাল্ট দিয়ে। আমার কাছে রেজাল্টটা এখনো আছে, তোমরা দেখতে চাইলে গ্রুপে দিয়ে দেবো। তার বিষয়টা দেখো কি হয়েছে, সে বাংলায় পেয়েছিল এইটটি এইট, ইংলিশে পেয়েছে নাইনটি নাইনটি সিক্স মতো পেয়েছে, এইটটি সিক্স মতো, এইটটি সিক্স, ভূগোলে পেয়েছে নাইনটি টু, এবং সে ম্যাথে পেয়ে গেছে কিন্তু মাত্র আঠেরো নাম্বার। এর সঙ্গে তার মনে হয় যত সম্ভব ফিজিক্স ছিল, সেখানে সে এইটটি টু মতো স্কোর করেছে, আর তার সঙ্গে ছিল তার যথাসম্ভব ইকোনমিক্স ছিল, সেখানে মোটামুটি এইটটি মতো স্কোর করেছে। এবার দেখো, সে প্রতিটা সাবজেক্টে কিন্তু এইটটি প্লাস স্কোর করেছে, একটা সাবজেক্টে কিছুই করতে পারেনি, ফেল। তাও দেখো তার মোট নাম্বার কিন্তু চারশো প্লাস। সে কিন্তু একটা ভালো রকম স্কোর করতে পেরেছে উচ্চ মাধ্যমিকে। এটা কিন্তু একটা অনেক বড় সুবিধা রয়েছে। তোমাদেরও তাই, চিন্তা করার কোনো দরকার নেই। ধরো একটা পরীক্ষা তুমি খারাপ দিয়েছো, বোঝা গেছে, ধরো ফিজিক্স পরীক্ষা খারাপ হয়েছে তোমার, তুমি কি ভাবছো ইস ফিজিক্স পরীক্ষাটা খারাপ হয়ে গেল, বাকি পরীক্ষাগুলো যদি খারাপ দিই কি হবে, কম নাম্বার পেয়ে যাবো হয়তো। দেখো মাথায় রাখতে হবে ফিজিক্সটা খারাপ মানে সেটা ফোর্থ সাবজেক্ট, সেই নাম্বারটা কিন্তু তোমার ফাইনালে যোগ করা হবে না। পরীক্ষার রেজাল্টটা দেওয়া থাকবে কিন্তু টোটাল করার সময় ফিজিক্সের নাম্বার কিন্তু যোগ করা হচ্ছে না। তাই ফিজিক্সে যদি তুমি এর মতো আঠেরো পেয়ে থাকো আর বাকি সাবজেক্টে যদি নাইনটি প্লাস স্কোর করতে পারো, তুমি কিন্তু অনেক বেশি স্কোর করে ফেলবে। তাই যে পরীক্ষা খারাপ হয়েছে একদম সে কথা ভুলে যাও, বাকি যে পরীক্ষাগুলো রয়েছে ভালো করে দাও, নিজের স্কোরটাকে বাড়িয়ে নাও, সবার থেকে একটু এগিয়ে থাকার চেষ্টা করো। এই সমস্ত ভয় দূরে থাকো, ভালো করে পড়াশোনা করো যে কদিন রয়েছে, এবং বাকি পরীক্ষাগুলো ভালো করে দাও, দেখবে উচ্চ মাধ্যমিক খুব ভালো স্কোর হবে। এবং পাশাপাশি চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ বিভিন্ন রকম ভিডিও আমি তোমাদের আপলোড করব। এরপরে তোমাদের যে কলেজের জন্য পরীক্ষা রয়েছে, তোমাদের কমন এলিজিবিলিটি টেস্ট রয়েছে, সিবিটি রয়েছে, তো সেই সমস্ত বিষয়ও বলবো, কোন কোন বিষয়গুলো পড়তে হয় তার জন্য, সেই জন্য তোমাদের বলে দেবো। যারা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য আমি অবশ্যই বলে দেবো। পাশাপাশি এর পরবর্তী যে সমস্ত আপডেট রয়েছে খাতা দেখার বিষয়ে, কোন প্রশ্নে কি নাম্বার দেওয়া হচ্ছে, সংসদ তোমাদের কি নির্দেশে খাতা দেখতে বলেছে, সমস্ত কিছু আলোচনা করব। তো এর জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর যে সমস্ত বন্ধু বান্ধব তোমার ভয়ের মধ্যে রয়েছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা অন্তত শেয়ার করে দাও এবং তাদেরকে বলো যাতে ভয় না পায়, বাকি যে বিষয়গুলো রয়েছে সেই পরীক্ষাগুলো ভালো করে দেয় এবং স্কোরটা যাতে আরেকটু বাড়িয়ে নিতে পারে।